হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা জানেন কি মেরিন ফিশারিজ একাডেমিতে নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। বাংলাদেশ মেরিন ফিশারিজ একাডেমির নিয়োগটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। এ সার্কুলারটিতে একটি পদে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। সার্কুলারটিতে আগ্রহী ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন বাংলাদেশ মেরিন ফিশারিজ একাডেমির সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মেরিন ফিশারিজ একাডেমি, মৎস্য বন্দর, চট্টগ্রাম। এখানে পদ থাকবে একটি, পদের নাম হলো ক্যাশিয়ার। বেতন স্কেল গ্রেড বেতন স্কেল হবে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এ পদটিতে গ্রেড থাকবে ষোলো, পদের সংখ্যা থাকবে একটি, রাজস্ব খাতভুক্ত স্থায়ী হবে পদটি। এ পদটিতে আবেদন করতে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ও তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তো বন্ধুরা, এরপরে কিছু শর্তাবলী নিয়ে কথা বলবো। এক নম্বরে যে শর্তাবলীটি রয়েছে সেটি হলো নির্ধারিত আবেদন ফর্ম অত্র একাডেমির ওয়েবসাইট এর নোটিশ বোর্ড লিঙ্ক হতে অথবা সরাসরি ওয়েবসাইট হতে ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। আপনাদের সুবিধার জন্য ওয়েবসাইট লিঙ্কটি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। নাম্বার দুই, আবেদন ফর্ম স্বহস্তে পূরণ করে খামের উপর পদের নাম উল্লেখপূর্বক অধ্যক্ষ মেরিন ফিশারিজ একাডেমির ডাকঘর, মৎস্যবন্দর, চট্টগ্রাম চার হাজার বরাবর আগামী পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছতে হবে। বন্ধুরা, পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে আপনার আবেদনটি।
নাম্বার তিন, নিয়োগ পরীক্ষার প্রবেশপত্র ডাকযোগে প্রেরণের জন্য আবেদনপত্রের সাথে নয় পয়েন্ট পাঁচ ইঞ্চি ইন্টু চার পয়েন্ট পাঁচ ইঞ্চি আকারে একটি খামের প্রার্থীর বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক দশ টাকার মূল্যের অব্যবহৃত ডাক টিকিট সহ লাগিয়ে সংযুক্ত করতে হবে। নাম্বার চার, প্রার্থীর বয়স পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হন সেক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নাম্বার পাঁচ, কোটা সংক্রান্ত বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ প্রজ্ঞাপন এত অনুসারে হবে। নাম্বার ছয়, অত্র একাডেমির নিয়োগ বিজ্ঞপ্তির নং এত এগারোই জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী যারা উক্ত পদের জন্য আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। নাম্বার সাত, যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রস্তুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থলজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বা স্থায়ী কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তাহলে তিনি আবেদন করার জন্য বিবেচিত হবে না। নাম্বার আট, সরকারি, আধা সরকারি সংস্থা বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত এবং বিভাগীয় প্রার্থীদের সরকারি বিধিবিধান অনুসার পূর্বক নির্ধারিত সময়সীমার মধ্যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। এক্ষেত্রে অগ্রিম কপি গ্রহণযোগ্য নয়। নাম্বার নয়, নিয়োগ পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা অধ্যক্ষ মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রাম এর অনুকূলে ট্রেজারি চালানের মাধ্যমে কোড নং এত এ জমা দিয়ে চালানের মূল কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। নাম্বার দশ, আবেদনপত্রের সাথে সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি ও সংশ্লিষ্ট সকল শিক্ষাগত সনদের ফটোকপি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। নাম্বার এগারো, নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নাম্বার বারো, অসম্পূর্ণ, ত্রুটিযুক্ত ও বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল করা হবে। নাম্বার তেরো, কর্তৃপক্ষ কোনো প্রকার কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সাথে সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।